হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, National Council of Science Museum থেকে, অর্থাৎ আমাদের কলকাতার ন্যাশনাল কাউন্সিল সায়েন্স মিউজিয়াম থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিভিন্ন পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখব আপনারা কোন কোন পদের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে National Council of Science Museum, 33 Block GN, Sector 5, Bidhannagar, Kolkata 700091 থেকে নোটিশ পাবলিশড হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 8/2024। এবার এখানে প্রথমে যেটা বলা হচ্ছে, এটা কিন্তু একটা সেন্ট্রাল গভর্নমেন্ট job, যেহেতু এই মিউজিয়ামটা সেন্ট্রাল গভর্নমেন্টের সেই জন্য। প্রথম পোস্ট হচ্ছে টেকনিশিয়ান এ, পে লেভেল 2 অনুসারে আপনারা স্যালারি পাবেন। 6টি পোস্টের ভ্যাকান্সি আছে। ইউনিট হচ্ছে Central Research and Training Laboratory, NCSM ইউনিটে আপনাদের নেওয়া হবে। EWS 3 vacancy এখানে আছে, 3টে ভ্যাকান্সি ইডাব্লিউএসদেরই জন্য কিন্তু আছে, আর 3টে আদার্স ক্যাটাগরির জন্য। যেমন সায়েন্স সিটিতে আছে জেনারেল একটা, এসসি একটা, ইডাব্লিউএস আছে একটা, আর সেন্ট্রাল রিসার্চে আছে 3টে। এই টোটাল 6খানা পোস্ট আছে, ঠিক আছে। দ্বিতীয় পোস্টটি হচ্ছে office assistant grade 3, pay level 2 অনুসারে এটারও স্যালারি পাবেন। 6টা পোস্টের ভ্যাকান্সি আছে। এখানেও National Council of Science Museum হেডকোয়ার্টারে vacancy আছে 3টে, ওবিসি একটা, জেনারেল একটা এবং এসসি আছে একটা। এরপরে এখানে দেওয়া আছে Dhenkanal science centre, Dhenkanal, এখানে জেনারেল ভ্যাকান্সি আছে একটা, আর সায়েন্স সিটিতে ভ্যাকান্সি আছে জেনারেল একটা, ওবিসি আছে একটা। এই টোটাল 6খানা পোস্ট অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য। তো এবার এই 6 ধরনের 6 6 12টি পোস্টের কিন্তু ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। আপনারা আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ এই পোস্টগুলোতে আবেদন করতে পারেন। এইবার এখানে বলা হয়েছে টেকনিশিয়ান এ, টেকনিশিয়ান এর মধ্যে কী কী পোস্ট আছে। সেন্ট্রাল রিসার্চ ট্রেনিং ল্যাবরেটরিতে 3টে পোস্ট আছে ইডাব্লিউএসদের জন্য, সেটা হচ্ছে কার্পেন্টার আছে 2টো, ড্রাফটসম্যান আছে 3টে, এটা হচ্ছে টেকনিশিয়ানের মধ্যে। আর সায়েন্স সিটিতে 3টে ভ্যাকান্সি আছে, জেনারেল একটা, এসসি একটা, ইডাব্লিউএস একটা, তার মধ্যে ফিটার একটা, কার্পেন্টার একটা, ইলেকট্রনিক্স আছে একটা। পে লেভেল 2 মানে আপনাদের স্যালারি 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে। এবার বলা হয়েছে বাকি আদার্স অ্যালাউন্সগুলো অ্যাডমিশনেবল এর সঙ্গে থাকবে। টোটাল স্যালারি আপনারা স্টার্টিংয়েই পাবেন 37,845 টাকা পার মান্থ অ্যাট কলকাতা। আপনাদের চাকরিটি কিন্তু হবে কলকাতাতে। এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে আপনাদের শুধুমাত্র যেটা যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস এবং সঙ্গে আপনাদের আইটিআই কোর্স থাকতে হবে। যে ট্রেডে করবেন সেই ট্রেডের উপরে আইটিআই কোর্স থাকতে হবে। Candidate have 1 year experience লাগবে আপনাদের সেই ট্রেডের উপরে, তবেই আবেদন করতে পারবেন।
এবার এজ লিমিটটা দেখব। এজ লিমিট বলা আছে ম্যাক্সিমাম 35 বছরের মধ্যে হতে হবে, লাস্ট ডেট যেদিন সাবমিশন করবার সেই ডেট অনুসারে। এবার কার্পেন্টার, ফিটার এই সমস্ত জিনিস, ড্রাফটসম্যানের কাজের যে বিষয়গুলো সেই বিষয়গুলো এখানে মেনশন করা আছে। তো আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি না, আমি চলে আসলাম নেক্সট পোস্ট, সেটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট। অফিস অ্যাসিস্ট্যান্ট আপনারা বুঝতেই পারছেন, অফিসের অ্যাসিস্ট্যান্ট যে কাজগুলো সেগুলো। এখানে পোস্ট ভ্যাকান্সিগুলো আপনাদের আগেই বলেছি। পে লেভেল 19,900 থেকে 63,200 টাকা। আদার্স অ্যালাউন্সগুলো সব মিলিয়ে আপনার স্টার্টিংয়ে স্যালারি পাবেন 37,845 টাকা পার মান্থ। কলকাতা অ্যান্ড 33,190 টাকা। দেনকানাল যে জায়গাটার নাম বললাম সেই জায়গাটার জন্য, সেই জায়গাটায় যারা চাকরি করবেন তাদের দেওয়া হবে 33,190 টাকা। আর বাকি যে দুটো জায়গা, National Council Science Museum headquarter কলকাতাতে এবং সায়েন্স সিটিতে যারা কাজ করবেন তাদের 37,845 টাকা স্যালারি দেওয়া হবে। কোয়ালিফিকেশান বলা হয়েছে হায়ার সেকেন্ডারি এখানে পাস থাকতে হবে এবং আপনাদের কিন্তু টাইপিং স্পিড 10 মিনিটে 35টা ওয়ার্ড পার মিনিট ইংলিশ, আর হিন্দি যদি হয় সেক্ষেত্রে 30টা ওয়ার্ড পার মিনিট আপনাদের কিন্তু টাইপিং স্পিড করে দেখাতে হবে। কি ডিপ্রেশন 10,500 থেকে 9,000 এরকম একটা স্পিড লাগবে টাইপিংয়ের, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট দেওয়া হয়েছে ম্যাক্সিমাম 25 বছর, লাস্ট ডেট সাবমিশন অনুসারে 25 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। আপার এজ লিমিটের উপরে গভর্নমেন্ট যেমন ছাড় দেয় বয়সের, সেই ছাড়টাও কিন্তু আপনারা অবশ্যই এখানে পেয়ে যাবেন। এইবার এখানে যেটা বলা হচ্ছে ইনকেস এখানে প্রোভাইডেড ক্যান্ডিডেট, এখানে এক্সপিরিয়েন্স আর কল লেটার এই সমস্ত ডাউনলোড করতে পারবেন। এর পোস্টে কিন্তু পরীক্ষা হবে। আবেদন করবার জন্য এই যে লিঙ্ক দেওয়া হয়েছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই লিঙ্কে ক্লিক করে অনলাইন মোডে আবেদন আপনাদের কিন্তু করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদের কাছে রাখতে হবে। এবার আমরা চলে আসবো লাস্ট পেজে। এখানে ডেটগুলো দেখে নেব, আপনাদের কোন ডেটে পরীক্ষা হবে, ডেট এবং আপনাদের টাকা কত টাকা লাগছে এটা আবেদন করবার জন্য। এবার এখানে দেখে নেবো অ্যাপ্লিকেশন ফিস। এখানে বলা হয়েছে 885 টাকা লাগবে যারা জেনারেল ক্যান্ডিডেট আছেন তাদের জন্য। 750 টাকা প্লাস 18% জিএসটি, 135 টাকা দিয়ে 885 টাকা আপনাদের লাগবে এটা আবেদন করবার জন্য। Women candidate belong to SC, ST, physical handicap, ex serviceman, এদের জন্য কোনো ফিস লাগছে না, এরা এটা ফ্রিতে আবেদন করতে পারছে। শুধুমাত্র জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য এখানে কিন্তু টাকা লাগবে। আপনাদের ফিস পেমেন্ট করবার লাস্ট ডেট 30/9/2024 তারিখ। এইবার এখানে দেখে নেব লাস্ট ডেট, এখানে দেওয়া আছে last date making online fees payment 30/9/24, R date of submission online অ্যাপ্লিকেশনও submit করবার লাস্ট ডেট 30/9/2024 তারিখ। আজকে 25 তারিখ, আর বেশি দিন কিন্তু হাতে সময় নেই। যারা আবেদন করবেন খুব শীঘ্রই এই পোস্টগুলোর জন্য আবেদন করে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।